আজ সাতজনকে বেকসুর খালাস দিল চুঁচুড়া ফার্স্ট এডিজে আদালত। দু হাজার ষোলো সালের ঘটনা। বড়পাড়া মোড়ে স্থানীয় ব্যবসায়ী আক্তার আলী খান গুলিবিদ্ধ হন। পরে ইমামবাড়া হসপিটালে নিয়ে গেলে ডাক্তাররা মৃত ঘোষণা করে। পুলিশ সাতজনকে গ্রেপ্তার করে, কেস শুরু হয়। মোট পঁচিশ জন সাক্ষ্যদান করে। সমস্ত কিছু শোনার পর মহামান্য ফার্স্ট এডিজে চুঁচুড়া সাতজনকে বেকসুর খালাস দিলেন। পরে এই ব্যাপারে আইনজীবী মৃন্ময় মজুমদার জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
ষোলো তারিখে মগরা থানার অন্তর্গত কল্যাণী ব্রিজের আগে ঝুলনিয়া বড়পাড়া মোড়ে সকাল সাতটা নাগাদ আকবর আক্তার আলী খান বলে একজন মাটি ব্যবসায়ী গুলিবিদ্ধ হন। পরবর্তী সময় এই ব্যক্তিকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে গেলে ডাক্তারবাবু মৃত ঘোষণা করেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আক্তার আলী খানের বড় পুত্র বাবু আলী খান মগরা থানায় ষোলো চার দু হাজার ষোলো তারিখে একটি হত্যার মামলা রুজু করেন। সেই পরিপ্রেক্ষিতে অভিযোগপত্রে থাকা লক্ষণ চৌধুরীকে পুলিশ গ্রেপ্তার করে। পরবর্তী সময় এই মামলায় লক্ষণ চৌধুরী ছাড়া বিজয় রাম, বিকাশ পাসওয়ান, একলাখ আনসারি, অজয় মোহালি, অমিত রাম, আকবর আলী ঢোলেকে পুলিশ ও তদন্তকারী অফিসার মাননীয় অমিতাভ ঘোষ অভিযুক্ত করে চার্জশিট দেন। এই মামলায় মোট পঁচিশ জন সাক্ষ্যদান করেন এবং সম্পূর্ণ মামলাটি হুগলি ডিস্ট্রিক্টের জেলা আদালতে ফার্স্ট এডিজে সঞ্জয় মিশ্রের ঘরে, সঞ্জয় শর্মার ঘরে মামলাটি বিচার প্রক্রিয়া চলে। সমস্ত সাক্ষী সবুত, আর্গুমেন্ট, উভয় পক্ষের আইনজীবীর বক্তব্য শুনে মহামান্য ফার্স্ট এডিজে হুগলি সঞ্জয় শর্মা সকল আসামিদের বেকসুর খালাস করেন। এই মামলায় লক্ষণ চৌধুরী, বিজয় রাম, অমিত রাম ও বিকাশ পাসওয়ানের হয়ে আমি মৃন্ময় মজুমদার ও সুচিত্রা প্রধান আইনজীবী হিসাবে যুক্ত ছিলেন এবং এই মামলায় সরকারি আইনজীবী ছিলেন মাননীয় কল্যাণ ব্যানার্জি মহাশয়। এই মামলায় অভিযোগের প্রথম দিন থেকে লক্ষণ চৌধুরী জেলে ছিলেন এবং তার কাস্টডি ট্রায়াল হয়েছিল অমিত রামের সঙ্গে।